কি করে সিদ্ধ?
তুমি যে বললে পারবে তুমি,
আমি ভেবেছিলাম লোহার মতো দেখতে হবে, কিন্তু এ তো আসলেই লৌহ কলাই। আমি কি করে সিদ্ধ করবো গো?
তাহলে শোনো, অষ্টতণ্ড লৌহকলাই আমরা কিভাবে সেদ্ধ করতে হবে এর কিন্তু প্রণালী আছে।
তাই বুঝি?
হ্যাঁ, কাঁচা কড়ি, কাঁচা উনান, কাঁচা হাঁড়ি দিয়ে সিদ্ধ করতে হবে। না সিদ্ধ হলে আমরা কিন্তু সেবা নেব না।
এই যে কঠিন পরীক্ষা।
হরি হে মাধব সানে করব না।
বাবা, বাবা, মা,
বেহুলা রে, আজ ঘোর বিপদ এসেছে মা মুনি আমাদের জীবনে।
তোমার তোমাদের নয়নে জল, কি হয়েছে?
দেখ না, এই যে লৌহ কলাই সিদ্ধ করে এই সেবা নিতে চাই অতিথিগণ।
ও না মা না, কোন দিক কণ্ঠে শ্রবণ করি নাই, মানুষের লোকলে সিদ্ধ করি গো।
সত্যি বলেছিস
কিন্তু একবার ভেবে দেখেছ, অতিথি মানে নারায়ণ।
কি তা জানি,
অতিথি সেবা দেবা নারীদের ধর্ম। অতিথি যদি বৈমুখ হয়ে যায় সংসারে বড় অমঙ্গল হয় গো মা।
কিন্তু যা কানে শুনিনি নয়নে দেখিনি, কি করে হবে সে কর্ম?
সেই লৌহ তুণ্ডল তোমরা আমার হাতে তুলে দাও। আমার মনে বলে আমি লৌহ কলাই সিদ্ধ করতে পারবো।
কি বললে? পারবি মা?
হে বাবা,
তাহলে নাও
তোমরা আমায় আশীর্বাদ করো।
আমাদের আশীর্বাদ সাথে রইল তোর মা।
মা গো। হ্যাঁ মা, তোকে প্রাণ ভরে আশীর্বাদ করি, সারা উজাননগরের মান সম্মান তুই বজায় রাখিস মা।
বেশ, ওগো আমার উজ্জয়িনীর মামাসিরা, সকলে আমায় প্রাণ ভরে আশীর্বাদ দেবেন। আজ আমি লৌহ কলাই সিদ্ধ করতে চলেছি, যেন আমি লৌহ কলাই সিদ্ধ করতে পারি গো, সিদ্ধ করতে পারি। না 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 না, এক এক করে তিন মুষ্ট বেরির ঘরে পুড়ে হলো ছাই, তথাপি না সিদ্ধ হলাম এই লোহার কলাই। আমি কি করে লৌহ কলাই সিদ্ধ করি? আমি অতিথি সেবা দেব ঠাকুরে বলতে পারো, আমি কেমন করে লৌহ কলাই সিদ্ধ করব? মনে পড়েছি মা মনসার কথা, মামাই বলে দেবী, মাগো আমি কেমন করে লৌহ কলাই সিদ্ধ করবো দেবী? তুমি জগতের মা, জগতে কৃপা করো, ভক্তির সাধনা পূর্ণ করো দেবী। তোমার শিবিকা বিহুলার তুমি কৃপা করো গো দেবী। ও কোথায় ভুলে তুমি রইলে ও মা মনসা গো সতী তো রাখো আমারে, কৃপা করো দেবী। ও মা গো, ও ও ও মাগো পাতালপুরি জন্ম তোমার, পাতাল কুমারী। একবার কৃপা করো দেবী, আমি কেমন করে লোহ সিদ্ধ করবো। মাগো ত্রিভুবনে নাম রাখে জয় বিশ্ব হরি। মাগো তিন মুষ্ট বেলের খড় পুরি হলো ছা। আমি কেমন করে লোহ করে সিদ্ধ করবো মাগো, একবারই বলি দাও। মাগো তথাপি না সিদ্ধ হলো লোহার কলা। ওগো মা মনসা দেবী, আমি লৌহ কলাই সিদ্ধ করতে পারিনি মা।
বেহুলা, বেহুলা, মা মা বলে স্মরণ করিয়াছ বালি, ভয় নাই ভয় নাই সাই রোজারি, তোমাকে রক্ষা করিতে এসেছি জয় বিশ্ব হরি।
বলো দেবী। মাগো, আমি কেমন করে লৌহ কলাই সিদ্ধ করবো মা?
বলো। চিন্তা নই বালি,
যদি আমি লৌহ কলাই সিদ্ধ করতে না পারি আমি যে কলঙ্কিনী হয়ে যাব।
তুমি চিন্তা করো না, অগ্নিদেব তুষ্ট হয়ে চলে গেছে। শিব শিব বলে লোহারষ্ট কলায় হস্তে করে নাও, শিবের দহিতা পদ্মা বলে অগ্নি জ্বলাও, অগ্নিদেবকে স্মরণ করি জয় ধ্বনি দাও মনসান, অবশ্যই তোমার লোহার অষ্টকলায় সিদ্ধ হবে।
প্রণামে তবু চরণে দেবী।
আশীর্বাদ করি বালি।
ও গো মায়েরও নাম নই আমিও নানে দিলাম খা। ও গো মামা সিরা সর্বজনে একবার দেন গয়ুলর ধ্বনি কোথায় ভুলে রইলে মা মনসা দেবী গো। সে কি? না না না, আমি আমি লোকগুলো সিদ্ধ করতে পেরেছি। বাবা, মা, দেখেছো গো, আমি লোহকলা সিদ্ধ করেছি মা।
বেহুলা কই দেখি। ওগো বেহুলার বাবা, চেয়ে দেখো, অসাধ্য কর্ম করেছে আমাদের ছোট্ট বেহুলা।
বাবা, নয়নবাণী মুছে দি যাও না বাবা, অতিথিকে সেবা দাও।
বেশ মা।
যা মা, তুইও যা, অন্তঃপুরে বিশ্রাম কর।
বেশ।
দাও গো, অতিথিদের সেবা দাও।
জয় গুরু।
হে অতিথি নারায়ণ, জানি না আপনারা কে।
কেন আমরা যোগী?
দেখুন
কই দেখি দেখি দেখি, বাবা কি
দেখুন,
আমরা বাঁচাও সাধু বাবা,
সুন্দর সিদ্ধ, সিদ্ধ হয়ে পড়েছি।
এবার আসন পেতে দিই, এবার সেবা নিন আপনারা সবাই।
হ্যাঁ হ্যাঁ, সেবা নিতে পারি, কিন্তু তার আগে একটি কথা আছে।
কিন্তু কি বলুন?
সেবা নেওয়ার অগ্রে আপনি যদি আমায় হাতে হাত রেখে কথা দিন, তবে আমরা সেবা নেব না উচিত পারব না।
ও সত্যি আবদ্ধ না হলে সেবা নেবেন না আপনারা?
হ্যাঁ না তো, এক সত্য, দুই সত্য, সত্য তিনবার যাহা বলিব।
বেশ আসুন তাহলে। এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, যাহা বলিবেন পালিব শতবার।
আমরা সেবা নিতে পারি, কিন্তু সেবার অগ্রে আপনি আমায় কথা দিয়েছেন, কথার অনুসারে আমরা কি চাই জানেন?
হ্যাঁ কি?
আপনার কন্যা, যে কন্যা সিদ্ধ করে দিল লোহারে কলাই, সেই কন্যার সাথে বিয়ে দেবো আমি সীমানে দুর্লভে লখাই।
অসম্ভব, অসম্ভব কথা।
কেন?
আপনি ভাবলেন কি করে মুনিবর?
হ্যাঁ
যে কন্যা রাজনন্দিনী, যে সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছে রাজবাড়িতে, যার অসংখ্য সেবায় দাস দাসীরত, তাকে বিবাহ দেব এক নিরীহ নিঃস্বরিক্ত অসহায় ফকিরের।
কি বলুন বলুন।
বাঁচাও সাধু বাবা।
ফকির? হ্যাঁ
অপরাধ, অপরাধ ক্ষমা করবেন আপনি আমায়,
না না না,
আমি ঠিক, কিন্তু আপনি ছদ্মবেশে আসবার কারণ মহারাজ?
কারণ ছদ্মবেশে যদি না আসতাম তাহলে হয়তো আপনি আমারই ঘরে সে মেয়েটিকে নাইও দিতে পারতেন না।
কেন? কাকে সে?
বেহুলা।
বেহুলা?
হ্যাঁ,
মানে সতীত্বের পরীক্ষা করতে এসেছেন আপনি?
সতীর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বলে।
কাকে সতী বলছেন? ও সতী যে নয়, ও যে আমার একমাত্র কন্যা।
কেন? ও সে বেহুলা। তাহলে আর বিলম্ব নয়, আমি মনস্থ করেছি এই মুহূর্তে আপনার কন্যার সহিত আমার পুত্র লক্ষিন্দরের আমি শুভ পরি
আমি বিবাহ দেব, কিন্তু কথা হলো আমার উপরে আর একজন আছে তো, মানে আমার জীবন সঙ্গিনী।
দেব। কি মানে? ও মানে হব বিয়ানি।
আসতে বলুন, আসতে বলুন।
কেন কেন আসতে কেন?
আরে শুনতে পেলে রেগে যাবে।
আপনি আপনি যান এটিএম, আপনি যান এটিএম এর কাছে যান।
ও তাই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কি গো, অতিথি সেবা হলো?
হ্যাঁ এটিএম।
হ্যাঁ সবই তো হলো, কিন্তু এটা কিন্তু একটা কথায় আমি হেরে গেলাম, যে সত্যে আবদ্ধ হয়ে গেলাম আমি, আর সত্যি কথা দিলাম আমি যে যা বলবেন আপনি আমি আপনার কথা মতো কর্ম করব।
এদিকে এসো। কি হেরে গেলে? ভালোই দিয়েছো, ভালো ভালো করেছো।
কিন্তু এমন কি কর্ম জানো, সে চেয়ে বসেছে আমাদের বেহুলাকে তার সন্তানের সঙ্গে বিবাহ দেবে।
কি ওই সন্ন্যাসের সঙ্গে?
হ্যাঁ, আরে সন্ন্যাসী নয় ও, ছদ্মবেশে এসেছিল। আরে ও সে চম্পক অধিপতি।
সর্বনাশ সর্বনাশ, সব তুমি শেষ করে ফেললে।
কেন কেন কেন?
ওগো তুমি কি শোনোনি, ওরা সর্প ধরে ধরে খায়।
এই শোনো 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 শোনো, আপনার ঘরে বিবাহ দেওয়া যাবে না, কারণ নাকি আপনার সাপ ধরে খান নাকি?
কি কারণ? কি বলে ঘটক মশাই? আরে মশাই সেটা নয়, আমার এক এক করে ছয় পুত্র সর্পঘাতে মৃত্যু হয়েছে বলে সকলে উপাধিত নাম রেখেছে সর্প।
তাই?
হ্যাঁ
আজ্ঞে হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, থামুন। ও আপনি ঘটক মশাই নাকি?
হ্যাঁ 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 সবই কিছু,
আপনি পণ্ডিত মশাই, মানে আপনি সবই কিছু।
গেল গেল ওরা।
শুনুন শুনুন, না যায়নি, ওরা বলছে ওরা সাপ ধরে খায় না।
হ্যাঁ তবে
আরে ওই ছয় সন্তান সর্পাঘাতে মারা গেছে কিনা?
এদিকে এসো, তোমার দ্বারা হবে না, তুমি শুধু আমাকে একবার অনুমতি দাও, আমি দু এক কল্লা বের করবো।
কি?
তুমি শোনোনি, নারী জাতির ছত্রিশ কল্লা হয়, দু এক কল্লা বের করবো, নিজ ইচ্ছায় পথ ধরে পালিয়ে যাবে।
হ্যাঁ তা তো জানি, তাই পালিয়ে যাবে।
তুমি শুধু অনুমতি দাও আমাকে।
বেশ, তোমায় অনুমতি দিলাম, তোমায় প্রাণ ভরে আশীর্বাদ করলাম, এ কুটুম্বকে তুমি তাড়িয়ে দাও।
দেখে দেখো তুমি।
আচ্ছা যাও।
নমস্কার বৈবাহিক মহাশয়।
নমস্কার বেয়ানি মশাই, নমস্কার।
সবই পরিষ্কার, সবই পরিষ্কার।
কি হলো?
না একবার বললে দোষ নেই,
মাথায় আগুন জ্বালিয়ে দেবে তুমি আমায়।
একবার বলেছি, একবার বললে দোষ নেই।
আচ্ছা ঠিক আছে,
মানে যতগুলো মানে আমাদের মানে সম্বন্ধ করতে এসেছেন তো, আমাদের উজানির প্রথা আপনি মেনে নেবেন?
হ্যাঁ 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 অবশ্যই।
আমাদের নিয়ম কি জানেন?
কি?
উজানির নিয়ম হচ্ছে মেয়ে পক্ষের লোক ছেলে পক্ষের কাছে উল্টো চৈতুক নেই।
পণের কথা বলছো? আচ্ছা বলো কি নিবা?
হ্যাঁ বলুন।
হ্যাঁ শুনি আগে।
বানিয়া সদা গর হে, বানিয়া সদা গর হে জাত বেনে, ওরে আকাশেরও চন্দ্র বিহায় যদি দিতে পারো হে, বানিয়া সদা গর হে।
কি কি কি?
আকাশের চন্দ্র
আকাশের চন্দ্রমণি একটি। আরে একটা কেন চাহ বিহাই ডবল করে দিব রে বাণী সদা গর রে বাণী সদা গর রে সাহবায়না।
আহা
একটা কেন ডবল চাঁদ দেবো?
ডবল।
ডবল চাঁদ, একটাই তো চাঁদ আছে ওপরে।
আরে মশাই, বিয়ানি মশাই, কেন কেন?
থামুন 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 থামুন। এতক্ষণে পরিষ্কার হয়ে গেলাম কি জানেন, যে মানুষের মাথা কি করে খারাপ হয় ওটা আপনি কিন্তু প্রমাণ করে দিলেন।
কি কেন?
আরে আমরা জানি চাঁদ একটাই হয়, দুটো চাঁদ হয় না।
কি?
তা সত্য, তা সত্য, কিন্তু একটিবার ভেবে দেখেছেন যে আমার দেবাদেব মহাদেবের ললাটে রয়েছে চাঁদ, আর এক চাঁদ মর্থের চাঁদ, এই চাঁদ নিয়ে দুটো চাঁদ সঙ্গে দেব, হবে না?
কি
আরো নেব রাম লক্ষণ শঙ্খ।
কি? হ্যাঁ দেব,
এই
কটা কটা করলে শেষ হলো?
দাঁড়াও তুমি, কামিনী সিঁদুর নেব।
দেব,
ও যে দামোদর নদী, সেতুরের সেতু করতে হবে।
হ্যাঁ দেব,
অষ্টবর সাজিয়ে নেব, সবই
দেব।
হলো।
আরে তবু না ছাড়িব বিহার,
দেবতাদের দেব।
এই
আরে তবু না ছাড়িব বিহার, বেহুলা না চড়িরে বাণী আসদা গররে বাণী আসদা গহরে সাহবাই না।
ওগো আমি হেরে গেলাম, যেটা চাইছে সেটাই দিতে চাই।
আমি তুমি তো হারবেই।
ঘটক মশাই
আরে
বলুন।
কথা দিলাম যে আপনার ঘরে কন্যাকে বিবাহ দেব আমি, কিন্তু কথাটা হলো পণ্ডিত মশাই কাছে আসুন,
বাবা কি?
হ্যাঁ বলুন।
দিন লগ্ন রাশি মিলটা আপনি করে দিন।
ও তাই বুঝি? তাহলে শুনুন, আর বিলম্ব নয়, গধূলি লগনে আগামীকাল লক্ষিন্দর বেহুলার হবে শুভ পরিণয়।
হ্যাঁ বলুন কি?
আপনাদের সকলকে রইল আমন্ত্রণ। এই আশেপাশে সমস্ত গ্রামবাসী এবং আশেপাশের সমস্ত গ্রামবাসীদের সকলে আসবেন। এই আসরে হবে লক্ষিন্দর বেহুলার শুভ পরিণয়।
থামুন থামুন থামুন। আচ্ছা কথাটা বলছিলাম যে ওই লগ্নটা মিল মিল করেছে, লগ্নটা লগ্নটা আর রাশিফলটা, তাই নাকি?
কি? হ্যাঁ গধূলি লগনে, হ্যাঁ সবই মেল করে আছে, সবই।
রাশিফল মেল হয়েছে?
তো চিন্তা, এটা কে? এটা কে আপনার কে?
হ্যাঁ গো।
এটা এটা কে?
এটা আর বলো না, আমার সঙ্গেই থাকি।
তাহলে শুনুন, তাহলে এই সম্মুখে যে দামোদর নদীটা কি না, এই দামোদর নদীটা কিন্তু এই সিঁদুরের বাঁধ দিয়ে বাঁধতে হবে এটা,
হ্যাঁ কি? আরে কি বলছেন? আরে একটা কেন, আমি ডবল দেবো, ডবল ডবল।
হ্যাঁ হ্যাঁ দুটো দুটো
মানে
মানে যে রাস্তা দিয়ে আসবে সে রাস্তা তো বাসি হয়ে গেল, বৌমাকে নিয়ে যাব আবার নতুন রাস্তা করে।
হ্যাঁ হ্যাঁ
ও বৈবাহিক মশাই, বরযাত্রীগুলো কিন্তু হিসাব করে নিয়ে আসবেন,
তাহলে বিহা,
কারণ
যেন বরযাত্রীগুলো দেখতে ভালো হয়।
হ্যাঁ
আর সাত তালের বাজনা সাথে আনবেন, সাত
কি কি
সাত তালের বাজনা,
তালের বাজনা।
হ্যাঁ কথা দিলাম।
আচ্ছা বিহাই মশাই, তবে কথা রইল, আসুন।
চোদ্দ তালের দিব। হ্যাঁ
কথা দিলাম যে আপনার একমাত্র বংশের প্রদীপ লক্ষ্মীধরের সহিত আমার একমাত্র কন্যা বেহুলার সহিত আগামী করলে হবে গধূলি লগ্নে শুভ পরিণয়।
আজ্ঞা হ্যাঁ।